নমস্কার বন্ধুরা, আমি সুচিত্রা, Aditya মিউজিক টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাগ গম্ভীর, রাগ ভৈরব। ভৈরব রাগ। আগে রাগ যখন আমরা গাইবো বন্ধুরা, রাগ গাইবার আগে আমাদের সেই রাগের সম্বন্ধে জানতে হবে। রাগটা কি প্রকৃতি, রাগটির কি চলন, রাগটির বাদী কি, রাগটির সম্বাদী কি, এগুলো আমাদের সবার আগে জানতে হবে। নাহলে বন্ধুরা রাগ করা আমাদের পক্ষে খুব কঠিন হয়ে যাবে, রাগ শেখা বা রাগ করাটা কঠিন হয়ে যাবে। তাই রাগের সম্বন্ধে আগে বলি বন্ধুরা। এর ঠাঁট হচ্ছে ভৈরব, এর জাতি হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ। এর রাগটির ঠাঁট হচ্ছে ভৈরব, এর জাতি সম্পূর্ণ সম্পূর্ণ। এই সময়সীমা হচ্ছে প্রভাতকাল, যাকে বলে প্রাতকাল, ভোরবেলা, একদম ভোরবেলায়, হয়তো 6:30 থেকে আপনারা 7:30, এইরকম 6:30, 7:30, 4:30 থেকে 6:30, 7:30, এইরকম টাইমে এই রাগটি গাওয়া হয়। এর বাদী স্বর হচ্ছে কোমল ধা এবং সম্বাদী স্বর হচ্ছে কোমল রে। এখানে বাদী স্বরটি হচ্ছে কোমল ধা, এই ভৈরব রাগের মধ্যে এটা হচ্ছে মেন স্কেল বন্ধুরা। আর সম্বাদী স্বর হচ্ছে কোমল রে, কোমল এটি একটু নিচে, বাদী স্বরের একটু নিচে কোমল রে। এর প্রকৃতি হচ্ছে গম্ভীর, প্রকৃতি বন্ধুরা গম্ভীর। তাহলে চলুন আমি আপনাদেরকে কিছু স্বরমালিকা বলবো, রাগটির স্থায়ী অন্তরা বলবো। এই রাগটি ত্রিতাল। স্বরমালিকা আমি আপনাদের বলবো, স্থায়ী অন্তরাও বলবো আপনাদের কাছে এই রাগটি। তাহলে সবার আগে আমি ভৈরবের আগে আরোহ অবরোহটা করে নিই। বন্ধুরা আগেই বলেছিলাম এর আগের বাদী স্বর হচ্ছে ধা, কোমল ধা। এই যে বন্ধুরা কোমল ধা লক্ষ্য করুন, এটি হচ্ছে কোমল ধা এই রাগে। আর সম্বাদী স্বর হচ্ছে কোমল রে, কোমল রে, কোমল রে, বাদী স্বর কোমল ধা। তাহলে চলুন বন্ধুরা একটু আরোহ অবরোহটা আমরা করে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আরোহ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ এই রাগের আরোহ অবরোহটা আমি আপনাদের গেয়ে শোনালাম। এবারে এই গানের মধ্যে পাকার, পাকার, পাকার মানে পাকড়াও করা কোনো জিনিস। একটি রাগের কিছু স্বরমালিকা তুলে ওই গানটিকে বন্দি করে রাখা, ওই রাগটিকে বন্দি করে রাখা, মানে ওই রাগটিকে ধরে রাখা, এই রাগটির সম্বন্ধে বুঝতে পারা, এই রাগটি এই রাগ। আমি এই কিছু স্বরমালিকা তুলে বললাম, যাকে বলে পাকড়াও করা। সা গা মা পা ধা ধা পা। পাকার। যে কোনো রাগ করতে গেলে বন্ধুরা আগে পাকার করতে হবে। আরোহ অবরোহ করার পরে পাকার করবেন, পাকার না করলে আবার রাগটি অসম্পূর্ণ থেকে যাবে, পাকারটি করতে হয়। সা গা মা পা ধা ধা পা। আমি এবারে স্বরমালিকা, একটি স্বরমালিকা একটি করছি। দেখুন বন্ধুরা, স্বরমালিকা একটি হচ্ছে অলংকার, আপনারা এটা তুলে নেবেন বন্ধুরা। দেখুন, রে সা নি সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা রে সা নি সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা মা রে রে গা মা গা সা রে গা রে নি সা রে সা। দেখুন বন্ধুরা, এই অলঙ্কারটি দেখুন, স্বরমালিকাটা দেখুন। রে সা নি সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা রে সা নি সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা। আদি একবার সেধে নেবেন গলা। আ বুঝতে পেরেছেন বন্ধুরা স্বরমালিকাটা? দেখুন আরেকবার দেখুন বন্ধুরা। রে সা নি সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা নি রে সা নি সা রে সা নি সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা। বন্ধুরা এবার গানটি আমি স্থায়ী আর অন্তরা, স্থায়ীটা করছি একবার বন্ধুরা দেখুন। সা ধা পা ধা মা পা গা মা রে গা মা পা গা মা রে সা। সা ধা নি সা রে গা রে সা রে গা মা পা গা মা রে সা। স্থায়ীটা বন্ধুরা, স্থায়ী আরেকবার দেখুন বন্ধুরা, আরেকবার দেখুন। স্থায়ী সা ধা পা ধা মা পা গা মা রে রে গা মা পা গা মা রে সা সা ধা নি সা রে গা রে সা রে গা মা পা গা মা রে সা। হ্যাঁ, অন্তরাটা দেখুন বন্ধুরা। মা মা পা পা ধা ধা নি সা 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 নি রে সা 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 গা রে মা গা রে সা ধা ধা পা ধা নি সা রে সা নি ধা পা রে গা মা পা গা মা রে সা। দেখুন বন্ধুরা, অন্তরাটা আরেকবার দেখুন বন্ধুরা। মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি রে সা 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 গা রে মা গা রে সা ধা ধা পা ধা নি সা রে সা নি ধা পা রে গা মা পা গা মা রে সা। স্থায়ী অন্তরাটা দেখালাম বন্ধুরা, স্থায়ী অন্তরাটা স্থায়ী। আরেকবার স্থায়ীটা দেখাচ্ছি দেখুন। সা ধা পা ধা মা পা গা মা রে গা মা পা গা মা রে সা সা ধা নি সা রে গা রে সা রে গা মা পা গা মা রে সা। স্থায়ী অন্তরা। মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি রে সা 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 গা রে মা গা রে সা ধা ধা পা ধা নি সা রে সা নি ধা পা রে গা মা পা গা মা রে সা।